দু হাজার পঁচিশ সালে আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা যে বিষয়গুলো আমাদের সামনে প্রথম এসে যাবে তা হলো প্রেম, স্বাস্থ্য, আর্থিক বিষয়গুলো তার কীরকম যেতে পারে, এটা নিয়েই আজকের আমাদের এই আলোচনা। বন্ধুরা, মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা এই মানে সেপ্টেম্বর মাস নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে দেখা যায় যে আগস্ট মাসের শেষ সপ্তাহ কিছুটা ফল কিন্তু ঢুকে যাবে। অতএব আমরা যখন রাশিকে নিয়ে কোনো রাশিকে নিয়ে তর্ক বা বিতর্কর মধ্যে যাব, তখন আমাদের বুঝতে হবে যে মকর রাশির জাতক ও জাতিকাগণ তার আনুপাতিক হারে সে কোন কোন দিকে ভালো করবে, কোন কোন দিকে সে খারাপ করবে, এটা নিয়েই আমাদের আজকের এই আলোচনা। বন্ধুরা, মকর রাশির জাতক ও জাতিকাগণ যদি আমরা এই সেপ্টেম্বর মাস নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা এক কথায় বলবো তাদের রোমান্টিক জীবন আপনার একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এবং বিবেচনা করুন আপনার পেশাগত দক্ষতা পরীক্ষাও মধ্যেও আপনি পড়ে যেতে পারেন। আর্থিক সমৃদ্ধি আপনার সঙ্গী, তবে ছোটোখাটো অসুস্থতার বিষয় আপনি কিছু কিছু জায়গায় একটু সমস্যা বা বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন, কারণ সম্পর্কের জন্য আরও আরও অনেক সামনে যে দিনগুলো আছে এর মধ্যে আপনার যে খারাপ যাবে আমি সে কথা বলছি না। আপনার সঙ্গী প্রতিটি মুহূর্ত আপনার জীবনে একটা মানে তৃতীয় ব্যক্তি আপনার তৃতীয় ব্যক্তি দ্বারা প্রেম সংকট হতে পারে এবং অতীতের সমস্যাগুলো বর্তমানে একটু পীড়াদায়ক হয়েও উঠতে পারে মকর রাশির জাতক ও জাতিকাগণ। অবিবাহিত মকর রাশির জাতক জাতিকাগণ এই সপ্তাহে আকর্ষণীয় কারোর সঙ্গে হঠাৎ দেখা হতে পারে বা চোখাচোখি একটা ভাব কিন্তু এই সপ্তাহে কিন্তু আজকে থেকেই সেটা কিন্তু তার পড়ার একটা সম্ভাবনা আছে। শক্তিশালী হওয়ার সাথে সাথে প্রেমের আপনার প্রেমের নক্ষত্রগুলো যখন শক্তিশালী হবে, ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসও ধীরে ধীরে আপনার কিন্তু শক্তি সঞ্চয় করতে সক্ষম হবে এবং একসাথে আপনারা কিছুটা সময় আপনারা কিন্তু কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার শৃঙ্খলা বজায় রাখতে আপনি পারবেন এবং প্রশংসিত হবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। যে জাতককে আষ্টপৃষ্ঠে যার দায় দায়িত্ব নিয়ে থাকে শনি বা শনির খুব প্রিয় রাশি হওয়ার কারণে তার এই বর্তমান সময়টা অনেক আপদ বিপদ থেকে যেমন আপনার বের হয়ে যাবে, তেমনি শনির একটা প্রভাবও যেমন আপনার তার উপর দিয়ে আপনার কমতে শুরু করবে, তখনই দেখা যাবে তার কর্মস্থলে কর্মক্ষেত্রে তার কাজের চাপটা বৃদ্ধি পাবে এবং টিম মিটিংয়ে কাজগুলো একটা সুন্দর পরামর্শ আপনি দিতে পারবেন। শুধু তাই নয়, আপনার মহৎ একটা পরামর্শের কারণে বড় ধরনের একটা কাজ থেকে আপনি কিন্তু পরিত্রাণও পাবে এবং তেমনি আপনার সহকর্মীরাও কিন্তু অনেক উপকৃত আপনার হতে চলছে মকর রাশির জাতক ও জাতিকাগণের। তাছাড়া আপনার আশঙ্কা ছাড়াই আপনার ধারণাগুলি উপস্থাপন করুন। আপনি যে মনের ভিতর যে কথাগুলো রেখেছেন আপনার টিম মিটিংয়ের কাছে আপনার সেই পরামর্শ কথাগুলো বা সেই কথাগুলো উপস্থাপন উপস্থাপন করুন, দেখবেন যে আপনার একটা সুনাম এবং সেই পরামর্শটাই অনেক বড় ধরনের একটা কঠিন সমস্যা থেকে আপনার টিম কিন্তু পরিত্রাণ আপনার পাবে। তেমনি উদ্যোক্তারা আপনার যারা কাজকর্ম করার মানসিকতা আছে, উদ্যোক্তারা উদ্যোগ চালু করার জন্য এই সময়টা তাদের সেরা সময় বলে ধরা হবে। এবং এই সপ্তাহ বিশেষ করে আপনার কিন্তু শেষ হওয়ার আগে চাকরি প্রার্থীর কাছে ভাগ করে নেওয়ার মতো সুসংবাদও তারা কিন্তু পাবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। অর্থাৎ আপনার উদ্যোক্তারা বাণিজ্য বাড়ানোর যে মানে একটা মানসিক মানসিকতা তারা নিয়েছে, সেই উদ্যোক্তা তারা সফলতার সহিত তারা কিন্তু সেই উদ্যোগকে পূরণ করার দিকে ধাবিত হবে। তাছাড়াও এই সপ্তাহ শেষ হওয়ার আগেই আপনার যারা চাকরি প্রার্থীরা আছেন তারাও একটা সৎ উপদেশের কারণে তাদের এই সময়টা আপনার ভাগাভাগি করে, আপনার বন্ধুর সঙ্গে ভাগাভাগি করে, সময় ভাগাভাগি করে ভালো মন্দ নিয়েই কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং যাবে এবং চাকরি প্রার্থীরা ভালো সুসংবাদও তারা কিন্তু বহন করে নিয়ে আসতে সক্ষম হবে বা পারে, সুসংবাদ তারা পাবে। মকর রাশি আর্থিক সমস্যাগুলো নিষ্পত্তি তারা করার দিকেই ধাবিত হচ্ছে, আপনাকে স্বস্তি দেবে, আপনার মানসিক স্বস্তির দিকে ধাবিত হবে। এবং পুরুষ মকর রাশি জাতকরা গাড়ি কেনার জন্য তাড়াহুড়ো করবেন না, রিয়েল এস্টেটে বিনিয়োগ করবেন এবং যৌথ ব্যবসা বা টাকা পয়সা খাটিয়ে তারা ভালো ধরনের একটা মুনাফা হস্তগত হতেও কিন্তু তাদের এই সময়টা তাদের জন্য একটা মোক্ষম সময়। আপনি সমস্ত বকেয়া পরিশোধ করতে সমস্ত বকেয়া পরিশোধ করতে পারবেন এবং আপনি যাদের কাছে টাকা পয়সা আপনি পান সে টাকা পয়সাও আপনার কাছে হস্তগত হওয়ার একটা সুন্দর সময় কিন্তু চলছে। এবং আপনি কাছে যে সমস্ত যাদের কাছ থেকে টাকা পয়সা এনেছিলেন আপনার দারুণ একটা সুযোগ সুবিধা পাওয়ার কারণে, আপনার হাতে হাতে অর্থ সমাগম হওয়ার কারণে আপনি অনেক ধার দেনা পরিশোধ করতে করতেও সক্ষম হবেন এবং বাণিজ্য সম্প্রসারণের সম্প্রসারণের জন্য নতুন সুযোগ এবং সুবিধাও আপনি কিন্তু পেতে চলছেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে। তাদের কিন্তু পরিবর্তন, তাদের ডায়াবেটিস প্রেশারের জায়গাটা তাদের কিন্তু ভালো যাবে না। শাকসবজির ভিতরে অন্তর্ভুক্ত থাকুন। গর্ভবতী মহিলারা বাস ট্রেনে ওঠা মানে ওঠার রিস্ক তারা নেবেন না, তারা হাট বেশি আপনার হাঁটা চলাও করতে যাবেন না, বাথরুমেও যাবেন না। এবং আপনার চারপাশে সবসময় একজন লোককে আত্মনিয়োগ করাটাই আপনার জন্য ভালো বলে আমি মনে করি। কারণ মকর রাশির জাতক ও জাতিকাগণ, চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিগণ, যারা চাকরি বাকরি যারা করেন বা কর্মর সঙ্গে যুক্ত আছেন, সেই সমস্ত ব্যক্তিগণ অনেক বিষয় লাভবান হতে চলছেন এবং চাকরি ক্ষেত্রে কর্মসংস্থানে আপনার সহকর্মীদের সঙ্গে যে আপনার একটা ভুল বোঝাবুঝি ছিল সেটাও আপনি সমাধান করতে সক্ষম হতে চলছে মকর রাশির জাতক ও জাতিকাগণ। কারণ তার লাভ বুদ্ধি আপনি এগিয়ে থাকতে পারবেন, আপনি কর্মকর্তাদের সান্নিধ্য আপনি পাবেন, তেমনি দেবগুরু বৃহস্পতির একটা সান্নিধ্য আপনি পাবেন, তেমনি শুক্রর অগ্রগতির জন্য আপনি একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েও আপনি ধাবিত হবেন। তেমনি আপনারা জানেন বর্তমানে আপনার যে রাহুর সঙ্গে আপনার বুধ আর কেতু আপনার যে আপনার মিলিত হচ্ছে, এর একটা প্রভাবও যেমন পাবেন, তেমনি আরও গ্রহদের গ্রহান্তরের একটা পরিপূর্ণ প্রভাবও আপনার কিন্তু পেতে চলছে এই মকর রাশি জাতক ও জাতিকাগণ। এবং বিশেষ করে এই সূর্য এবং চন্দ্রর একটা প্রভাব বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে আপনার এই মকর রাশির উপর। কারণ আপনার দেখা যায় সাতই সেপ্টেম্বর আপনার চন্দ্রগ্রহণ ভারত আপনার বিশেষ করে এই ভারত উপমহাদেশে দেখা যাবে এবং একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ ভারতে, তবে আমাদের অঞ্চল থেকে দেখা কিন্তু যাবে না। একুশে সেপ্টেম্বর যে সূর্যগ্রহণটা হবে সেটা কিন্তু দেখা যাবে না। অতএব এই আগস্ট মাসে আপনার মানে সেপ্টেম্বর মাস আমরা যদি মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি তর্ক বিতর্ক করি, তাহলে দেখা যাবে গ্রহদের যে একটা পরিবর্তন দু হাজার পঁচিশ সালে হয়েছে, যেমন রবি, বুধ, শুক্র এবং দেবগুরু বৃহস্পতির মতো গ্রহের গোচরের কারণে আপনার চাকরি, অর্থ, স্বাস্থ্য সম্পর্কে মকর রাশির জাতক ও জাতিকাগণের উপর থেকে একটা শান্তির সুবাতাস কিন্তু বয়ে যাবে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণের জন্য তাদের গুরুত্বপূর্ণ যে আপনার শুক্র যে সে কিন্তু আপনার অলরেডি সে কিন্তু কর্কট রাশিতে প্রবেশ এবং করে আপনার একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত আপনাকে করছে। এবং তৎসঙ্গে আপনাকে রবি, বুধ, শনি, মঙ্গল, রাহু সেও কিন্তু মীন রাশিতে, মঙ্গল কন্যা রাশিতে এবং রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে আপনাদের যাত্রা তাদের নিজ নিজ কক্ষপথে যাত্রা কিন্তু তারা চালিয়েই যাচ্ছে। এবং এর দীর্ঘমেয়াদী একটা প্রভাব কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু তারা পাবেন। অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি এই সেপ্টেম্বর মাস আপনারা যদি আলাপ এবং আলোচনা করি, আর্থিক একটা আশীর্বাদ তারা কিন্তু পেতে চলছে এবং লক্ষ্মীনারায়ণের একটা আশীর্বাদও কিন্তু এই মকর রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং আপনার পথে নানান রকমের আর্থিক অবস্থার উন্নতির দিকেই মকর রাশির জাতক ও জাতিকাগণ যাবে। আপনার মানে এই মন ভাঙার একটা চক্রান্তের খেলার মধ্যে যদি আপনি পড়েন, তাহলে বর্তমান সময়টা কিন্তু ভাঙা মন নিয়েই আপনাকে চলতে হবে। এবং আপনার জীবনে এটাও আপনি ধরে রাখুন, এই বর্তমান অবস্থানে আপনার কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের টাকা পয়সা জীবনে বৃষ্টির মতো কিন্তু পড়বে বা যাবে। তাদের জীবনে অর্থের ঢেউয়ের মধ্যে প্রভাবিত হবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তাদের সমস্ত বাধা বিপত্তি তারা যেমন কাটাতে পারবে, তেমনি মকর রাশির জাতক ও জাতিকাগণের বিশ্বস্ত, দায়িত্বশীল এবং অঙ্গীকারবদ্ধ হওয়ার কারণে তারা কিন্তু বিবাহিত জীবনে গুরুত্বপূর্ণ একটা প্রতিশ্রুতি বা মানে আজীবন প্রতিশ্রুতি হিসাবে দেখে। এবং মকর রাশির জাতক ও জাতিকাগণের বিবাহ সাদী ভাঙা খুব দুরূহ দেখা যায় এবং এরা কাউকে যদি কথাবার্তা দেন সে কথা রাখার চেষ্টা করেন এবং তার জীবনসঙ্গিনীকে যে কথাগুলো দিয়েছে সেই কথা পূরণ করার সময় কিন্তু এই বর্তমান সময়। এবং জাতক ও জাতিকাগণের রোমান্টিকতার চেয়েও বেশি বাস্তববাদী এবং মানসিক মানসিকতা বেশি দেখা যায় এবং স্থিতিশীলতা ও নিরাপদ সম্পর্কও তারা কিন্তু পছন্দ করে। এবং এই যে মকর রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশ্বস্ততা নির্ভরযোগ্য, মকর রাশির জাতক ও জাতিকাগণ জীবন সঙ্গিনীর প্রতি অত্যন্ত বিশ্বস্ত এবং তারা সম্পর্ক অত্যন্ত গুরুত্ব দেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু বিবাহিত জীবন সুখময় তাদের জীবন কাটে, কারণ একে অপরকে এরা কিন্তু বিশ্বাস করে এবং বিশ্বাসই তাদের মূল ভিত্তি, সেই ভিত্তির উপরই তারা কিন্তু চলেন। তাদের দায় দায়িত্ব পারিবারিকের উপর যে দায় দায়িত্ব তাদের উপর পড়ে সে দায়িত্বটা সুন্দর মতো পালন করার চেষ্টা করে এবং অঙ্গীকারবদ্ধ। মকর রাশির জাতক ও জাতিকা দীর্ঘ মানে দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতি ও তার উপরে জোর দেয়। বিবাহিত জীবনে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক কিন্তু হিসাবে বিবেচনা করা হয় আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং এরা উচ্চবিলাসী এবং এই বর্তমান অবস্থায় প্রচুর অর্থ করে টাকা পয়সা যেমন ইনকাম করতে পারবে, অর্থনৈতিক দিকেও তারা কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হতে পারবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। শুধু তাই নয়, আপনার শনি কিন্তু সে মীন রাশিতে অবস্থান করছে এবং এই অবস্থানের প্রভাবের কারণে শনির প্রভাবটা তার উপর কিন্তু একটু কম করবে, কারণ শনি তাকে আষ্টপৃষ্ঠে ভালো মন্দ বিচারটা সে কিন্তু করে থাকে, যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমান সময়টা একটা সুন্দর শৃঙ্খলা এবং অঙ্গীকারবদ্ধভাবে তাদের এই বাকি সময়টুক তারা কিন্তু কাটাতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।